ওমানে ইসলামী সঙ্গীত গেয়ে আকর্ষণীয় পুরস্কার পেলেন তিনজন বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা। পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে ওমান প্রবাসীদের নিয়ে আয়োজিত ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় নির্বাচিত বিজয়ীদের পুরস্কৃত করা হয়েছে। গেল বুধবার এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। ইসলামী সাংস্কৃতিক ফোরাম ওমানের উদ্যোগে পঞ্চম রমজান থেকে পঁচিশ রমজান পর্যন্ত চলে এই প্রতিযোগিতা। এতে ওমানের বিভিন্ন অঞ্চল থেকে ছিয়াত্তর জন প্রতিযোগী অংশ নেন। বাছাই পর্ব শেষে নির্বাচিত হন পনেরো জন। তাদের মধ্য থেকে তিনজনকে চূড়ান্ত বিজয়ী ঘোষণা করা হয়। প্রতিযোগিতায় প্রথম হওয়া মোহাম্মদ ফাইজ আহমেদ পেয়ে সম্পূর্ণ খরচ সহ একটি উমরা প্যাকেজ। দ্বিতীয় যিনি হয়েছেন তিনার নাম হচ্ছে মোহাম্মদ মহিউদ্দিন, তিনি পেয়েছেন উমরা ভিসা। আর তৃতীয় নম্বর যিনি হয়েছেন তিনার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম, তিনি একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন পেয়েছেন। ভবিষ্যতেও এ ধরনের আয়োজন চলমান রাখার প্রত্যাশা করেছেন এই ফোরামের সভাপতি মাহবুবুর রহমান। অপরদিকে ইসলামী সংস্কৃতির প্রসারে প্রবাসীদের সম্পৃক্ত করেই এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ফোরামের সেক্রেটারি সাদাত হোসেন এবারের আয়োজন সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব ছিলেন আবদুল্লাহ আল মামুন।